আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটি তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। সপ্তম শ্রেণীর বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন, বিষয় জীবন ও জীবিকা, মূল্যায়নের তারিখ ২০ নভেম্বর ২০২৩। প্রথমে তোমার নাম লিখবে, তারপর শ্রেণী, তোমার শাখা এবং রোল বা আইডি নং। মূল্যায়নের তৃতীয় দিন, সময় হচ্ছে সকাল 10:30 থেকে বিকাল 4টা পর্যন্ত। নির্ধারিত কাজ হচ্ছে হেলথ ক্যাম্পের আয়োজন করি। এখানে দেখো তোমাদের কাজ হচ্ছে মোট কয়টা, একটা হচ্ছে কতে দলগত কাজ, হেলথ ক্যাম্প পরিচালনা 2 ঘন্টার, এটা হচ্ছে একটা প্র্যাকটিক্যাল কাজ। তারপর দেখো একটা একক কাজ করতে হবে, প্রতিবেদন প্রণয়ন 60 মিনিটের। এই ভিডিওটা কিন্তু আমরা অলরেডি দিয়েছি যে তোমরা কীভাবে একটি প্রতিবেদন প্রণয়ন করতে পারো সে সম্পর্কে একটা ধারণা দেওয়া হয়েছে। তোমরা যারা এখনো ভিডিওটি দেখোনি, এই চ্যানেলের ভিডিও লিস্টে চলে যাও বা প্লে লিস্টে চলে যাও, সেখানে কিন্তু ভিডিওটা পেয়ে যাবে, ঠিক আছে? তো এখানে দেখো প্রতিবেদন প্রণয়নে কী ছিল, যে তোমার এলাকাভিত্তিক স্বাস্থ্যগত সমস্যার জন্য কী ধরনের সমাধান কার্যক্রম পরিচালনা করেছো, এর মাধ্যমে কে কে সুবিধাপ্রাপ্ত হবে এবং কীভাবে সুবিধাপ্রাপ্ত হবে। তারপর ছিল কাজটি পরিচালনায় কী কী চ্যালেঞ্জ ছিল এবং কীভাবে সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করা যেতে পারে। আর হেলথ ক্যাম্প যে তুমি আয়োজন করেছো, সেই হেলথ ক্যাম্পিং কার্যক্রমটির সবল দিক, দুর্বল দিক এবং কীভাবে সেই দুর্বলতা মোকাবেলা করা যেতে পারে এই সংক্রান্ত বিষয়গুলো উল্লেখ করে সংক্ষেপে নিজের অনুভূতির প্রকাশ দিতে বলা হয়েছিল। এই ভিডিওতে আমি আলোচনা করব প্রমাণক সংরক্ষণ নিয়ে। দেখো গ নংয়ে বলা হয়েছে প্রমাণক সংরক্ষণ, সকল শিক্ষার্থীর কাছ থেকে অভিভাবকের স্বাক্ষর সহ সঞ্চয়ের আর্থিক ডায়েরি জমা দিন। তারপর কি বলা হয়েছে দেখো, একক কাজ হিসেবে দেওয়া প্রতিবেদন জমা দিন, পরিবারের সদস্যদের স্বাস্থ্য পরিচর্যার অনুশীলন ছক জমা দিন। তোমার তিনটা জিনিস জমা দিতে হবে। তো একক কাজ হিসেবে দেওয়া প্রতিবেদন কিন্তু আমরা অলরেডি দেখিয়েছি কীভাবে করতে হবে, তোমরা দেখে নিতে পারো। এই ভিডিওতে আমি আলোচনা করব তোমাদের যে আর্থিক ডায়েরি আছে সেটা হচ্ছে সকল শিক্ষার্থীর কাছ থেকে তোমাদের অভিভাবকের স্বাক্ষর সহ কিন্তু সঞ্চয়ের আর্থিক ডায়েরিটা শিক্ষকের কাছে জমা দিতে হবে, ঠিক আছে? তো আর্থিক ডায়েরিটা তুমি কীভাবে তৈরি করবে সে সম্পর্কে আমি আলোচনা করব। দেখো প্রমাণক সংরক্ষণ, আর্থিক ডায়েরি। তো এই হচ্ছে তোমাদের আর্থিক ডায়েরিটা। দেখো এখানে হলো প্রথমে তারিখ দিবে, আমরা হচ্ছে এক সপ্তাহের আর্থিক ডায়েরি দেখিয়েছি 1 নভেম্বর থেকে 7 নভেম্বর পর্যন্ত। পরে এখানে আয়ের খাতগুলো লিখবে, তোমরা একটা একটা করে দেখি। দেখো 1 নভেম্বরে আয়ের খাত হচ্ছে ব্যবসা থেকে প্রাপ্ত, এবং ব্যবসা থেকে প্রাপ্ত আয় হচ্ছে তোমাদের 500 টাকা। আর এখান থেকে ব্যয়ের খাত হচ্ছে শিক্ষা, এবং শিক্ষা খাতে তোমার ব্যয় হয়েছে 400 টাকা। তাহলে সঞ্চয় হলো কত? এই 500 বিয়োগ 400, that means 100 টাকা। এটা হচ্ছে কবে? 1 নভেম্বরে। তারপরে সময় 2 নভেম্বরে চলে যাই। 2 নভেম্বরে আমাদের আয়ের খাত ছিল হচ্ছে খণ্ডকালীন কাজ থেকে প্রাপ্ত সম্মানী, এবং এ থেকে আমাদের আয় হয়েছে 400 টাকা।
আর আমাদের ব্যয়ের খাত ছিল হলো খাদ্য, খাদ্য খাতে আমাদের ব্যয় হয়েছে 350 টাকা। তাহলে 400 থেকে 350 বিয়োগ করলে থাকে হচ্ছে 50 টাকা। তাহলে আমরা কি পেলাম? 1 নভেম্বরে আমাদের সঞ্চয় 100 টাকা, 2 নভেম্বরে আমাদের সঞ্চয় 50 টাকা। 3 নভেম্বরে চলে যায়, দেখো 3 নভেম্বরে আমাদের আয়ের খাত ছিল অন্যান্য বিনিয়োগ হতে আয়, এক্ষেত্রে আমাদের আয় হয়েছে 600 টাকা। আর আমাদের ব্যয়ের খাত ছিল বিল পরিশোধ, সেটা হতে পারে কারেন্ট বিল, হতে পারে গ্যাস বিল, হতে পারে ওয়াইফাই বিল, ঠিক আছে। তো এখান থেকে আমাদের ব্যয় হয়েছে 450 টাকা। তাহলে 600 থেকে 450 বিয়োগ করলে কত থাকে? 150। 150 টাকা হচ্ছে আমাদের 3 নভেম্বরের সঞ্চয়। অনুরূপভাবে 4 নভেম্বরে দেখো চাষাবাদ থেকে আয়, চাষাবাদ থেকে আয় হয়েছে আমাদের 700 টাকা এবং ব্যয় হয়েছে আমাদের পোশাক খাতে 600 টাকা। তাহলে আমাদের সঞ্চয় হলে কত? 700 বিয়োগ 600, তার মানে 100 টাকা। তারপর দেখি আমরা আমাদের 5 নভেম্বরের ব্যবসা থেকে প্রাপ্ত লাভ হয়েছে 500 টাকা এবং আমরা বিনোদন খাতে ব্যয় করেছি 300 টাকা। তাহলে আমাদের লাভ হলো বা সঞ্চয় হলো আমাদের 200 টাকা, ঠিক আছে, 500 বিয়োগ 300। 6 নভেম্বরে দেখো আমাদের খামার থেকে আয় হয়েছিল 300 টাকা এবং পরিবহন খাতে আমাদের ব্যয় হয়েছে 250 টাকা। তাহলে 300 থেকে 250 বিয়োগ করলে কত থাকে? 50 টাকা। এই 50 টাকা হচ্ছে আমাদের সঞ্চয়। সবার শেষে দেখো 7 তারিখের ফসল বিক্রয়লব্ধ লাভ আমাদের হয়েছে 500 টাকা, অর্থাৎ ফসল বিক্রি করে আমরা 500 টাকা অর্জন করেছি। তবে এখান থেকে চিকিৎসা খাতে আমাদের ব্যয় হয়ে গিয়েছে 400 টাকা। তাহলে আমাদের সঞ্চয় হচ্ছে কত? 500 বিয়োগ 400, তার মানে 100 টাকা। এই হচ্ছে আমাদের দেখো 1 নভেম্বর থেকে 7 নভেম্বরের আয়গুলো নিয়ে আমরা এখন আলোচনা করি। এই যে 7টা খাতে আমাদের আয় হয়েছে, 1 নভেম্বরে 500, 2 নভেম্বরে 400, 3 নভেম্বরে 600, 4 নভেম্বরে 700, 5 নভেম্বরে 500, 6 নভেম্বরে 300 এবং 7 নভেম্বরে 500। তো এই সবগুলো আয় যোগ করতে হবে। যোগ করলে আমাদের সর্বমোট আয় হচ্ছে কত? 3500 টাকা। এখানে লাগবে সপ্তাহ শেষে, ঠিক আছে, মাস শেষে না। 3500 টাকা হচ্ছে আমাদের আয়। এবার আসো ব্যয়ের খাত যদি আমরা হিসাব করি, আমাদের 1 নভেম্বরে ব্যয় হয়েছে 400 টাকা, 2 নভেম্বরে 350, 3 নভেম্বরে 450, 4 নভেম্বরে 600, 5 নভেম্বরে 300, 6 নভেম্বরে 250, 7 নভেম্বরে 400। তাহলে আমাদের মোট ব্যয় হয়েছে কত? 2750 টাকা। তারপর সঞ্চয়ের হিসাবটা করতে হবে। আমাদের এখানে আয় থেকে ব্যয় বিয়োগ করলে যেটা থাকে সেটা হচ্ছে আমাদের সঞ্চয়। তো সঞ্চয়গুলো হবে যোগ করবো 100 যোগ 50 যোগ 150 যোগ 100 যোগ 200 যোগ 50 এবং যোগ 100। তাহলে আমাদের এক সপ্তাহের সঞ্চয় 750 টাকা। তো আমরা কি বলতে পারি? আমাদের সপ্তাহ শেষে মোট আয় 3500, এখান থেকে মোট ব্যয় হয়েছে 2750, তাহলে আমাদের কাছে অবশিষ্ট আছে 750 টাকা। এখন দেখো যে তোমরা এই আয় ব্যয় এগুলো কোথা থেকে আরও ডিটেলসে পড়তে পারবে এবং নিজেদের মতো করে আয় ব্যয় এই যে তালিকাটা সে তৈরি করতে পারবে, ঠিক আছে, আর্থিক তালিকাটা। পারিবারিক আয় ও ব্যয়। আমরা জানি জীবন ধারণের জন্য আমাদের মৌলিক চাহিদা পূরণ করতে হয়। মানুষের মৌলিক চাহিদাগুলো হলো খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা। কিভাবে আমরা এই মৌলিক চাহিদাগুলো পূরণ করতে পারি তা সম্পর্কে তোমরা কি কিছু জানো? খাদ্য, বস্ত্র এবং বাসস্থান, বাড়ি কিনতে হলে আমাদের অর্থ বা টাকার প্রয়োজন, তাই না? শিক্ষা ও চিকিৎসা সেবা গ্রহণ করতে গেলেও কিন্তু অর্থের প্রয়োজন। এই অর্থ আমরা কোথা থেকে পাই?
আমাদের মা বাবারা কাজ করে অর্থ উপার্জন করেন, তা দিয়ে তারা আমাদের সংসারের খরচ এবং পরিবারের সকল সদস্যের চাহিদা পূরণ করার চেষ্টা করেন। অর্থ যদি যত্ন সহকারে পরিকল্পনা মতো খরচ করা হয় তাহলে আমরা আমাদের প্রয়োজনীয় ব্যয় মিটিয়েও কিছু অর্থ সঞ্চয় করতে পারি। সেবা প্রদান, পণ্য বিক্রয় বা বিনিয়োগ থেকে অর্থ প্রাপ্তি বা আর্থিক মূল্য আছে এমন কিছু প্রাপ্তিকে আয় বলা হয়। এই আয় বিভিন্ন উৎস থেকে আসতে পারে। আয়ের উৎস হতে পারে চাকরি থেকে পাওয়া বেতন, খণ্ডকালীন কাজ থেকে প্রাপ্ত সম্মানী, ব্যবসা থেকে প্রাপ্ত লাভ, বাড়ি বা দোকান থেকে পাওয়া ভাড়া, ব্যাংক থেকে বা শেয়ার বিক্রয় থেকে প্রাপ্ত সুদ বা লাভ এবং অন্যান্য বিনিয়োগ হতে আয়। এখান থেকে কিন্তু আমরা আয়ের খাতগুলো দেখিয়েছি। আরও বেশ কিছু আয়ের খাত আছে দেখো। আবার শিল্প প্রতিষ্ঠান ও কলকারখানায় উৎপাদিত পণ্য বিক্রয়লব্ধ লাভ, কৃষিজাত পণ্য বা ফসল বিক্রয়লব্ধ লাভ, পরিবারের তৈরি বা উৎপাদিত বিভিন্ন পণ্য বিক্রয়লব্ধ থেকে লাভ থেকেও আয় হতে পারে। এছাড়া দেখো পরিবারের সদস্যদের দক্ষতা ব্যবহার করেও আয় হতে পারে, যেমন rickshaw, van, auto rickshaw, CNG, motorcycle, গাড়ি, বাস, ট্রাক, নৌকা, লঞ্চ, স্টিমার, বিমান চালিয়েও উপার্জিত অর্থ। পারিবারিক আয় বলতে আসলে কি বোঝায়? পারিবারিক আয় হলো একই পরিবারের বসবাসকারী লোকদের একত্রিত করা মোট আয়। অন্যভাবে বলা যায় পরিবারের সদস্যদের দক্ষতা ব্যবহার করে বিভিন্ন উৎস থেকে আয়, যেমন পরিবারের সদস্যদের বেতন, ভাতা, ভাড়া, ক্ষুদ্র মাঝারি বৃহৎ ব্যবসা থেকে আয়, চাষাবাদ থেকে আয়, খামার থেকে আয়, উৎপাদিত পণ্য বা সামগ্রী, ফসল, শাকসবজি, ফলমূল বিক্রয় থেকে প্রাপ্ত আয়, ব্যাংক থেকে এবং সঞ্চয় থেকে প্রাপ্ত সুদ। এগুলো সব হচ্ছে আয়ের খাত। এখান থেকে তোমরা আয়ের খাতগুলো লিখবে তোমাদের আর্থিক বিবরণীতে। এবার আমরা কথা বলি ব্যয়ের খাতগুলো নিয়ে। দেখো আমাদের কী কী খাতে ব্যয় হতে পারে। সেটা হতে পারে আমাদের বিল পরিশোধ, হতে পারে পোশাক, হতে পারে বাসস্থান, হতে পারে পরিবহন, ঠিক আছে। তারপর দেখো হতে পারে শিক্ষা, হতে পারে চিকিৎসা, এছাড়া আছে কি খাদ্য, টাকা এবং বিনোদন ও খেলা। তো এই বিভিন্ন খাতে হচ্ছে আমাদের আয় এবং ব্যয়গুলো হয়। তো এখান থেকে তোমরা তোমাদের আর্থিক বিবরণী তৈরি করার সময় আয়ের খাত এবং ব্যয়ের খাতগুলো দেখাবে এবং কত টাকা আয় হয়েছে এক সপ্তাহ শেষে, কত টাকা ব্যয় হয়েছে এবং কত টাকা তোমার সঞ্চয় হয়েছে, সেই জিনিসগুলো নিয়ে কিন্তু তোমাদের সঞ্চয়ের আর্থিক ডায়েরিটা তৈরি করতে হবে। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। তো সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।